কোন জায়গায় যায় বইলা জানা।
কেক নাও, কেক নাও।
Welcome Zakir ভাইয়ের কেক স্টল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। যারা যারা লাইভে আসছেন, লাইভ দেখতেছেন, সরাসরি চলে আসেন জাকির ভাই কেক স্টল থেকে। জাকির ভাই কেক সরাসরি লাইভ হচ্ছে আগা গাছি টাওয়ার ঠিক উল্টো পাশে জাকির ভাই স্টল। সো এদিক ওদিক ঘোরাঘুরি না আসে লাইভে জয়েন হয়ে যান। ধন্যবাদ সবাইকে।
আমাদের তো আমি আজকে পুরা দূরা ইয়ে নিয়ে নিছি, কন্ট্যাক্ট নিয়ে নিছি, কন্ট্যাক্ট।
এই এই শেখ ভাই, এই শেখ ভাই, এটা কি করতেছেন?
এটা এটা যে কিছু লোকে খাইতে পারে না ওনাদের জন্য, যেমন আপনার জন্য।
এই না, ভালো কেক দেন, এটা কি এটা খাওয়ার জিনিস না?
এটা কি খাওয়ার জিনিস না? এটা খাওয়ার জন্য আমি খাবো।
খান, আপনি খান, আপনি খান।
দেন আমার একশো টাকা দেন, আমার একশো টাকা দেন,
আপনি গায়ে প্রমাণ করেন।
একশো টাকা,
একশো টাকা দিবেন
এনে তো একশো টাকার কেকই নাই
একশো টাকা না, আপনি দুশো টাকা দিন, যান আপনি খান, দুশো টাকা দিন খান।
না? আপনি আপনার দুশো টাকা দেন না, আপনি আগে টাকাটা দেন।
এ মোবাইল মোবাইল কি জমা রাখুন কন?
না না, আমি জমাটা বানিয়ে না, আমি
ভাই, এখানে দশ টাকার কেক আছে
জাকির ভাইরা জমা রাখলাম তখন
আমি ক্যাশে বিশ্বাস, আমি কোনো মোবাইল টোবাইল জমা নিব না, আমি ক্যাশ নিব।
আপনি না খাইতে পারবেন না, আরেকজনে খাইতে পারবেন।
আমি খাবো, আপনি আমার টাকা দেন, আমার টাকা দেন, আমি খাবো। টাকা দেন।
খান খান, টাকা টাকা টাকা
না না, টাকা দিলে খাবো।
ভাই, টাকা দিব,
টাকা করেন, এত টাকা
না না
খান খান।
টাকা
না না, আমি আমি বাকি বিশ্বাস করি না, আমি নগদে বিশ্বাস, নগদে বিশ্বাস।
নগদে বিশ্বাস ফুলটা করে বাসায় লয়ে যান, ভাবির
দেবো, সমস্যা নেই।
ভাবিরে খাওয়া। দর্শক দেখতে পারতেছেন জাকির ভাই নেই আজকে, আজকে ভাবিকে নিয়ে ঘুরতে গেছে জাকির ভাই। এ জাকির ভাই কই গেছে?
ভাই আজকে আপনি একটু স্টেজ কাপান, আজকে আপনি একটু স্টেজ কাপান।
ভাবির জাকির ভাই কি ভাবির নিয়ে ঘুরতে গেছে? হ্যাঁ
একটা নাচ দেন, আমরা তো অনেক ফাইভ স্টার হোটেল।
নাস্তা দিলে হবে?
হ্যাঁ হ্যাঁ হবে ভাই। একটা বেলি ড্যান্স, একটা বেলি ড্যান্স। এ তাজুল ভাই কি অবস্থা?
আমি নাচতে পারি না আমি। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো হয়ে গেছেন দেখতে কালো।
আমি কালো হয়ে গেছি? শীত তো, শীতকালে তো ভাই একটু কালো হইতেছে।
হ্যাঁ ভাই, তাই তো।
হ্যাঁ, যারা যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিন।
কি অবস্থা ভাই, কি বিক্রি করেন আজকে?
সরাসরি জাকির ভাইয়ের স্টল থেকে লাইভ হচ্ছে।
আজকে জাকির ভাইকে বাইরের স্টলটা আমি আজকের জন্য কন্ট্যাক্ট নিছি, ঠিক আছে?
কোনটাকে?
কন্ট্যাক্ট
ম্যাঙ্গো দুটো নেবেন?
কি ম্যারেজ?
ম্যাঙ্গো।
মানে আজকে যে মানে ওনার দোকানটা আমি কন্ট্যাক্ট নিছি আজকের জন্য, মাত্র আজকের জন্য কন্ট্যাক্ট নিছি।
কতই নিলেন?
টাকাটা বলা যাবে না, ওটা তো বলা যাবে না।
তাইলে কিভাবে কন্টাকে নিলেন?
কন্ট্যাক্টে দিয়েছি যে আজকের জন্য আমি যা বিক্রি হবে আমি নিব। ওনার সাথে একটা ডিল হয়ে গেছে, ওই ডিলটা আমি ওনার দিয়ে দিছি, এই জন্য উনি আসে নাই, ঠিক আছে?
ও আজকে আসে নাই?
উনি আজকে আসে নাই।
লাইভ
দাঁড়া দাঁড়া
হ্যাঁ, ম্যাঙ্গো দেন তো দুটোর মধ্যে।
ভাই, আপনি কি সুমি আপাকে চিনেন?
সিমি আপু, আমি তো আজকে নতুন আসছি, আমি সিমি আপু চিনি না।
পাট করেন, এই যে মাঝখানে
না, আমরা তো জানি আপনি পুরাতন।
জি না, আমি আমি আজকে নতুন আসছি, আমি সিমি আপুর চিনি না। চিনি আপু কে?
কি সিমি খালারে চিনেন না?
না না, ওনারা আমি চিনি না।
আপনি সিমি খালারে চিনেন না?
না না ভাইয়া,
এটা কোনো কথা বলেন?
মাঝখান থেকে ইয়া করেন। হ্যাঁ
সিমি খালার দোকানটা কোন জায়গায় ভাই?
সিমি খালা আমি একটা ভিডিওতে দেখছি সোজা গিয়ে বামে, সোজা গিয়ে বামে।
সোজা গিয়ে বামে। এই তো, তার মানে আপনি ভাই চিনেননি।
ভাই ভিডিওতে একটা দেখছি, আসলে আমি মূলত ওখানে কখনো দেখি নাই।
তাহলে ভিডিও কারে দেখছেন আপনি?
এটা যে মানুষ বলে সিমি সিমি সিমি, এই যে না আমি এখানে শুনছি, আমি কিন্তু ওখানে দেখি না এখন পর্যন্ত।
তাহলে ভাই আপনি খালুরে দেখছেন।
ওনার খালু, ওনা কি উনি কি বিবাহিত না অবিবাহিত?
হ্যাঁ,
উনি কি বিবাহিত না অবিবাহিত?
আরে খালা করলে না, তাহলে খালা করলে বিবাহিত হইব না কেমনে? এটা কোনো কথা? আপনার না খালা হয়, আপনি জানেন না?
উনি আসলে খালা, আমি ওনার দেখি না, আমি খালা কিভাবে কমু? আপনার কয়টা ছিল? কয়টা হয়েছিল?
ও লন করছিল
তিনটা।
ভাই। আপনাদের দোকানে নাকি জাল টাকা পড়ে?
জাল টাকা ভাই আমাদের কাজ থাকে তো অনেক সময় আপনার এই যে টাকাগুলো দেয় না ভাই, চেক করবার মতো সময় থাকে না। আমরা একদিন হাতে নাতে একটা ধরছি, ধরে আপনার ওনারা জিজ্ঞেস করছি আপনি কেন পয়সা এটা দিলে বা আমাদেরকে জাল দিবেন।
লাইভটা দেখতেছেন যারা যারা সরাসরি লাইভটা একটু শেয়ার করে দেন। সকাল জাকির ভাই স্টল থেকে লাইভ হচ্ছে।
তো উনি আমতা আমতা করে বলতেছে ভাই আমি এটা দিই না, আমার একজন দিচ্ছে, আমার এখানে পাঠাইছে টাকাটা মানে চেক করার জন্য।
আজ জাকির ভাই নাই, জাকির ভাই একটু কাজে বাইরে আছে। সো যারা যারা লাইভে আছেন সরাসরি লাইভটা শেয়ার করে দেন।
পরে ওনারে পাবলিকের হাত তুলে দিছি, দেওয়ার পরে পাবলিকে যা করার করছে, আমরা তার কিছু করার নেই।
কি করছে পাবলিকে?
পাবলিকে পাবলিক কাছে দিয়ে দিছি,
পাবলিক কি বিক্রি করে দিছে?
পাবলিকের মায়ের তৈরি পুলিশের কাছে দিছে।
জালটাই কেটে দেয়, মহিলা মানুষ না পুরুষ মানুষ? এই যে এই সমস্ত লোক দেয় না?
এটাই
জালটাই কেটে দেয়, মহিলা মানুষ না পুরুষ মানুষ দেয়? ধরেন না কোন আপনি,
এই যে মহিলারাই দেয়, মহিলারাই দেয়, মহিলারাই দেয়,
মহিলারা দেয়।
মহিলারা দেয়।
মহিলারাই। ওই যে ওনারা পাঠায় জাল নিয়ে নোট দিয়ে পুলিশে পাঠায়, যে মার খেলে তো পুলিশ খাবে বা মহিলা খাবে না।
জাকির ভাই আজকে নাই, জাকির ভাই একটু বাইরে গেছে ভাই। জাকির ভাই বড় ভাই, জাকির ভাই দোকান কিনে নিছে এই লোকটা। আপনি নাকি জাকির ভাই দোকান কিনে নিছেন?
আমি কিনে নি নাই, আমি কন্ট্যাক্ট নিছি আজকের জন্য, কন্ট্যাক্ট নিছি আজকের জন্য।
আজকের জন্য কয় টাকা? কয় টাকা
ওইটা প্রাইসটা তো বলা যাবে না ভাইয়া, প্রাইস বলা যাবে না, সিক্রেট, ওটা সিক্রেট।
বলা যাবে না, সিক্রেট। কত? এক লাখ পঞ্চাশ হাজার।
এক লাখ না, যেহেতু এক লাখ টাকা হয় না, না প্রাইসটা সিক্রেট।
আপনি ম্যারিড ভাই?
ভাইয়ের নাম আমি আমি আনমেরিড ভাইয়া, আনমেরিড।
একজন জিজ্ঞেস করছে। আনম্যারিড? বিয়ের প্রস্তাব দিলে আপনি কি রাজি হবেন? জাকির ভাই, জাকির ভাই আশেপাশে আছে, জাকির ভাই চলে আসবে।
আমার টাকাটা দিয়ে দেন, আমার টাকাটা দিয়ে দেন।
এই ভাই ওনার ইয়ে, যারা যারা দেখতেছেন লাইভটা, লাইভটা শেয়ার করে দিন। সরাসরি জাকির ভাই স্টল থেকে লাইভ হচ্ছে। এই সেই জাকির ভাইয়ের দোকানের লোক। আজকের জন্য উনি জাকির ভাই থেকে দোকানটা কন্ট্যাক্ট লিস্টে নিচ্ছে। তো জাকির ভাই দেখতে চাইলে সরাসরি লাইভটা শেয়ার করে দিন।
উনি আছে ওরা কি সবাই পাঁচ হাজার আবার ফেসবুক মনিটাইজেশন আইছে, মনিটাইজেশন আইছে কি কর আপনারে দিত না ভাই, এর পাঁচ হাজার হয়ে গেছে, এর এক মাস হয়নি এখনো পাঁচ হাজার।
কেডা কেডা? হ্যাঁ আইছে আইছে।
না না
ও সবাই একটু লাইভটা শেয়ার করে দিন যারা যারা লাইভটা দেখতেছেন। Thank you so much সবাইকে ধন্যবাদ যারা যারা লাইভটা দেখতেছেন।
এটা
ভিডিও দাও, সব হয়েছে ইনকাম রমজানের পরে, আর লাভ নাই এখন।
হ্যাঁ,
এখন আর কোনো কিছু করে লাভ নাই তো। তিন আর কয়দিন, চার দিন না দোকান?
ইলেকশন ভাই আর চার দিন
কি ইলেকশন কি হয়েছে?
না, দোকান তো বন্ধ হয়ে যাবে চার দিন সর্বোচ্চ মনে হয়।
ও
পরে তো আবার চালু হবে।
হ্যাঁ,
নির্বাচন তারপর রমজান না,
নির্বাচন আপনাদের নির্বাচনের দিন বন্ধ থাকবে, রমজানে চালু থাকবে।
যারা এদিকে ঘোরাঘুরি করতেছেন সরাসরি লাইভে জয়েন করে যান। আর আগের আশেপাশে যারা থাকছেন তারা জাকির ভাইয়ের দোকানে চলে আসুন কেক খাওয়ার জন্য।
রমজান চালু,
প্রথম তিন দিন নাকি বন্ধ থাকবে না?
প্রথম রমজান তিন দিন বন্ধ থাকবে, আর আপনার রমজানের পুরো চালু চালু থাকবে।
কবে দোকান বন্ধ রাখবেন? কবেতে?
শুধুমাত্র আপনার ইলেকশন দিন ওই দিন বন্ধ থাকবে। আর আপনার প্রথম রমজানে তিন দিন
অসুবিধা কই?
আপনার আপনার খালায় তো কালকে কালকে
বন্ধ থাকবে
ইলেকশনের দিন রাতের বেলা বিক্রি করবেন, তখন যারা জিতবো হেরা কিনবো, বেশি বিক্রি হবো,
দিন
না,
এখানে চলে যাবেন ডাবল।
আপনার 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 খালায় তো কালকে দিনই খুলবো, পরের দিন আর খুলবো না।
তখন তো পুরো রোড জ্যাম থাকবে। আমরা তো কালকে খুলবো।
সঙ্গীত কলেজের সামনে বসে যাবেন,
হ্যাঁ না কই আপনার খালায় কালকে দিনই আছে, তারপর আর নাই।
খালা হিসাব করে লাভ না, খালা তো চলে না,
কই যাবো হে?
খালা চলে না?
খালা তো চলে না।
হ্যাঁ আপনার চলে, আপনার চলে, খালার চলে।
আপনি দেখতেছেন আলহামদুলিল্লাহ আমাদের কেক শেষ পর্যায়ে। কয়টা বাজে এখন?
চলবো না কেন? এটা কেন এর লোকজনে ডিস্টার্ব করে
মাত্র ছয়টা না সাতটা বাজে, ছয় সাতটা বাজে, আমাদের কেক অলরেডি শেষ।
সাতটা বাজে মেয়ে
কেন? হে কি সমস্যা, বার বসবো না কেন?
বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি
এর লোকজনের যে জ্বালানি জ্বালায় ওখানে গেলে ভিডিও করলে, ওই যে হের লোকজন আছে
কেনা।
উনি একটা কাজে গেছে, কেক উনি একটা কাজে গেছে,
সেগুলা জ্বালা যন্ত্রণা দেয়, এমনি হয়েছে এমনি হয়েছে এমনি হয়েছে। আপনি এখন ভিডিও দিবেন না, ওটা দেখলে ওইটা হয়েছে এটা হচ্ছে কোন ইউটিউবার কি করতেছে না করতেছে খোঁজ নিব।
তো যায় না
খালি আবার আইলে এইটা হচ্ছে সেইটা হচ্ছে
থাকবো না বেশি দিন আর।
আমি আর যাই না, ওই রাস্তা দিয়ে হাঁটি।
আচ্ছা বেটা নাও,
এখন স্বাদ তো আলাদা, এক একজনের কাছে এক এক রকম স্বাদ। আমার কাছে
স্ট্রবেরি আর
আমার কাছে স্বাদ লাগে।
বলতে হবে না যে এটা স্ট্রবেরি
যে কি দিব এ বলেন,
এবার এটা ম্যাঙ্গো লাইট।
ও আপনি একসাথে দুইজন?
আমি খাবো না, বলতে হবে মানুষকে তো
একটা স্ট্রবেরি একটা ম্যাঙ্গো না?
এরা দুইজন একসাথে।
বলতে হবে না কোন কেকটা কোন ধরনের, ঠিক না?